আর দেখেন এখানে আমি ডাউল, চাউল, ডাউল কয়েক রকমের ডাউল আমি এখানে একসাথে করছি, ধুয়ে নিচ্ছি, এগুলো ধুয়ে রাখছি। আলু এগুলো দিয়ে আজকে আমি খিচুড়ি রান্না করব, সাথে একটু সবজি অ্যাড করব। তো দেখেন আমি কিভাবে রান্না করি। আমি এখানে আদা রসুন নিয়ে নিচ্ছি, তো এখানে আমি লবণ দিয়ে দিব, যে যা রান্না করেন তার উপরে নির্ভর। এখানে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে আমি এখন জিরের গুঁড়ো দিয়ে, ধনিয়ার গুঁড়ো, এগুলো একসাথে আমি চুরাই খাই। তো এখানে আমি 2 চামচ জিরের গুঁড়ো দিছি। এখানে মরিচ, কাঁচামরিচ অ্যাড করবো, এই জন্য আমি শুকনো মরিচ 1 চামচ দিছি। তো এখানে আমি আবার আমার হাতের বানানো মশলা, এটা সব ধরনের মশলা দিয়ে আমি এগুলো বানাই রাখি দিই। তো এখান থেকে আমি 1 চামচ পরিমাণ দিছি। আমি একটু পানি দিয়ে এগুলো ভিজে তারপরে তেলের মধ্যে দিব। আমি একটা পেস্ট বানিয়ে তেলের উপরে দিয়ে দিব। এখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ মিক্সির ভিতরে দিয়ে দিছি। এখানে আমরা এখানে তেজপাতা আর দারচিনি দিয়ে দিছি। এখানে আমার ওই মশলার সাথে এলাচ গুঁড়ি আছে, অন্যান্য মশলা আছে, এই জন্য আমি একটা এলাচ দিই নাই। এগুলো একটু কষানো হলে আমি মাংস দিয়ে দিব। এখানে আমি মাংসটা ধুয়ে নিচ্ছি ভালো করে, দিয়ে দিচ্ছি। একটু এখন কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পরে একটু সিদ্ধ হলে তারপরে চাউল দিয়ে দিব। দেখেন আমার মাংসতে আমি একটু পানি দিই নাই, পানি বাইরে গেছে। তো এখন ভালো করে সিদ্ধ হয় না, আর একটু সিদ্ধ হলে আমি চাউলটা দিয়ে দেবো। আমার মাংস কষানো হয়ে গেছে, এখন আমি চাউলগুলো দিয়ে দিচ্ছি এখানে। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তারপরে পানি দিয়ে দেবো। আপনাদের কাছে আমার রান্নাটা কেমন লাগে জানাবেন, আর আশা করি সবার কাছে ভালো লাগবে। বেশি বেশি করে আমার চ্যানেলটা শেয়ার করবেন, একটু দেখবেন, ছোটো বোনের সাথে সবাই একটু থাকবেন। আসলে আমি আপনাদের মতো ভালোভাবে কথা বলতে পারি না, চালু করে কথা বলতে পারি না। তো আমি চাই একটু আপনাদের সাথে থাকি, কিছু না কিছু করি, এই জন্য আমার রান্নাগুলো করা। তো আপনারা সবাই সবসময় আমার চ্যানেলগুলো দেখবেন, শেয়ার করবেন। এখানে আপনারা পরিমাণ মতো পানি দিয়ে চাউল সিদ্ধ করার মতো ডাকি দিবেন, হয়ে যাবে। দেখেন আমার ভাত খিচুড়ি ভাত হয়ে গেছে। তো এখানে আমি ঘি দিছি, একটু ঘি দিয়ে ঠান্ডা হলে একটু আর একটু ঝরঝরা হবে। দেখেন আমার গরু মাংস খিচুড়ি ভাত অনেক মজা হয়েছে খিচুড়ি ভাতগুলো। তো এভাবে আপনারা খেয়ে দেখিয়ে ভালো লাগবে। আমি আমার বাচ্চাদের জন্য মাঝে মধ্যে এভাবে রান্না করি, মুরগি মাংস দিয়ে, গরু মাংস দিয়ে, যখন যেটা পাই। তো আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখিয়ে আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর আমার চ্যানেলটা শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করবেন, একটু দেখবেন, সাপোর্ট দিবেন। আসসালামু আলাইকুম।